পলাশী যুদ্ধ ১৭৫৭ থেকে বাংলাদেশের ইতিহাস একটি দীর্ঘ ও গুরুত্বপূর্ণ অধ্যায়। পলাশী যুদ্ধ ও ব্রিটিশ শাসনের সূচনা। ১৭৫৭ সালের ২৩শে জুন পলাশীর যুদ্ধ হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। এই যুদ্ধে নবাবের কিছু বিশ্বাসঘাতক সেনাপতি, বিশেষ করে মীর জাফর, ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্র করায় নবাব পরাজিত হন। এর মাধ্যমে বাংলায় ব্রিটিশ শাসনের সূচনা হয়, যা পুরো ভারত জুড়ে তাদের আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম করে। বাংলাদেশের অভ্যুদয়। ব্রিটিশ শাসনের অবসান ঘটে ১৯৪৭ সালে, যখন ভারত ও পাকিস্তান স্বাধীন হয়। তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, পাকিস্তানের অংশ হয়ে যায়, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসন বৈষম্যমূলক ও শোষণমূলক ছিল। ভাষা আন্দোলন ১৯৫২ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, শেষ পর্যন্ত ১৯৭১ সালে স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা। ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ, ২৫শে মার্চ পাকিস্তানি বাহিনীর বর্বর হামলা এবং ৯ মাসের মুক্তিযুদ্ধের পর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। এরপর থেকে বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক উন্নয়ন শুরু হয়। পলাশী যুদ্ধের ১৭৫৭ পরে ব্রিটিশ শাসন ধীরে ধীরে বাংলায় প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এই শাসনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব ছিল: অর্থনৈতিক শোষণ ও কৃষির পতন। ব্রিটিশরা বাংলার ধনী বণিক ও জমিদারদের সঙ্গে মীর জাফরের মতো বিশ্বাসঘাতকদের সহযোগিতায় শাসন শুরু করে। একদিকে কর বৃদ্ধির ফলে সাধারণ কৃষক ও ব্যবসায়ীরা চরম দারিদ্র্যের মুখে পড়ে, অন্যদিকে ব্রিটিশ বাণিজ্যিক নীতির কারণে স্থানীয় শিল্প, বিশেষ করে মসলিন শিল্প ধ্বংস হয়। প্রশাসনিক পরিবর্তন। ১৭৭৩ সালে ব্রিটিশরা রেগুলেটিং অ্যাক্ট পাশ করে, যা ভারতে তাদের শাসনকে আরও সুসংগঠিত করে। এরপর স্থায়ী বন্দোবস্ত ১৭৯৩ চালু হয়, যা জমিদারি প্রথাকে শক্তিশালী করে এবং কৃষকদের ওপর করের বোঝা বাড়ায়। শিক্ষা ও সামাজিক পরিবর্তন। ব্রিটিশরা ইংরেজি শিক্ষার প্রসার ঘটায়, যা বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে ১৮৩৫ সালের ইংরেজি শিক্ষানীতি বাংলায় আধুনিক শিক্ষার ভিত্তি স্থাপন করে, যা পরবর্তীতে জাতীয়তাবাদী আন্দোলনের জন্ম দেয়। স্বাধীনতা আন্দোলনের সূচনা। ব্রিটিশ শাসনের দুঃশাসন, বিশেষ করে ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহ, বাংলার জনগণের মধ্যে স্বাধীনতা চেতনার জন্ম দেয়।
এরপর থেকে ধাপে ধাপে ১৯০৫ সালের বঙ্গভঙ্গ আন্দোলন, ১৯২০-৪৭ সালের গান্ধীর অসহযোগ আন্দোলন এবং অবশেষে ১৯৪৭ সালে ভারতের স্বাধীনতার মধ্য দিয়ে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। ব্রিটিশ শাসন বাঙালির জীবনযাত্রা, অর্থনীতি ও সংস্কৃতিতে ব্যাপক পরিবর্তন এনেছিল, তবে এই পরিবর্তনের অনেকটাই শোষণমূলক ছিল। পলাশী যুদ্ধের ১৭৫৭ পেছনের কারণগুলো ছিল বহুস্তরীয় এবং রাজনৈতিক ষড়যন্ত্রে পূর্ণ। এটি কেবল একদিনের যুদ্ধ ছিল না, বরং দীর্ঘ সময় ধরে চলা বিরোধ, ষড়যন্ত্র এবং ক্ষমতার লড়াইয়ের চূড়ান্ত পরিণতি। প্রধান কারণসমূহ: নবাব সিরাজ উদ্দৌলার শত্রুতা ও বিরোধিতা। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা শাসনভার গ্রহণের পর থেকেই অনেক শক্তিশালী ব্যক্তির বিরোধিতার মুখে পড়েন। তার বিরুদ্ধে ছিলেন মীর জাফর, সেনাপতি, যিনি ব্রিটিশদের সঙ্গে ষড়যন্ত্র করেন। কিছু উচ্চপদস্থ আমলা ও জমিদার, যারা নবাবের কঠোর শাসননীতি পছন্দ করেননি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যারা বাংলার বাণিজ্য ও রাজনীতি নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। ব্রিটিশদের বাণিজ্যিক ও রাজনৈতিক লোভ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন বাংলায় ব্যবসার সুযোগ বাড়াতে চাইছিল। নবাব তাদের নিয়ন্ত্রণ করতে চাইলে ব্রিটিশরা ষড়যন্ত্রে মীর জাফর ও অন্যদের সঙ্গে হাত মিলিয়ে নবাবকে অপসারণের পরিকল্পনা করে। অর্থনৈতিক স্বার্থ ও কর সংক্রান্ত বিরোধ। সিরাজউদ্দৌলা ব্রিটিশদের ব্যবসায় কর বৃদ্ধি করেছিলেন, যা কোম্পানির জন্য বড় বাধা।